ও ভাই রে পিরিতি কাঠালের আঠা, ভাই রে পিরিতি কাঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীরিত কইরো না, গোলে মালে গোলে মালে পীরিত কইরো না। ও ভাই রে পিরিতি কাঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীরিত কইরো না, গোলে মালে গোলে মালে পীরিত কইরো না। পিরিতির রীত জানো না, করলে পীরিত হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা। পিরিতির রীত জানো না, করলে পীরিত হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা। ও যেমন ছিটে গুড়ে পিঁপড়ে পড়ে, যেমন ছিটে গুড়ে পিঁপড়ে পড়ে, সে পিঁপড়ে লড়তে চড়তে পারে না। গোলে মালে গোলে মালে পীরিত কইরো না, গোলে মালে গোলে মালে পীরিত কইরো না।